বিসমিল্লাহির রহমানির রহিম। Gadget Point আপনাদেরকে সকলকে স্বাগতম। আমাদের স্টকে নতুন করে আবার একটি প্রোডাক্ট চলে এসেছে, nokia1600 model. এই প্রোডাক্টটি আমাদের অনেকদিন ছিল না, আবার নতুন করে আমাদের স্টকে চলে এসেছে। এখন আপনাদেরকে খুলে প্রোডাক্টটি পুরোপুরি রিভিউ করে দেখাবো। আমাদের প্রোডাক্টটি সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে জাস্ট ডেলিভারি চার্জটুকু দিয়ে আপনি অর্ডার করতে পারেন। আমাদের প্রোডাক্টের সঙ্গে এরকম একটি বক্স পাবেন, একটি অরিজিনাল কেয়ারের যে ব্যাটারি সেটি পাবেন এবং একটি মোটা পিনের নোকিয়ার যে অরিজিনাল চার্জার সেটি পাবেন। এবং ডেলিভারি ম্যান থাকাকালীন অবস্থায় ঠিক প্রোডাক্টগুলো খুলে দেখে এভাবে একটি চার্জার, একটি বক্স এবং একটি ব্যাটারি আছে কিনা এগুলো সব কিছু দেখে বুঝিয়ে নেবেন। কারণ প্রোডাক্টটি খুলে আপনাদেরকে কোয়ালিটি দেখানোর চেষ্টা করব। এগুলো রিফারবিশড প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো অনেকে বলে যে ভাই এখন নতুন একদম ইনটেক পাওয়া যাচ্ছে, এখন কিন্তু নতুন কোনোভাবেই পাওয়া যাবে না, কেননা এটা 5-6 সালের প্রোডাক্ট, 2025 সালে এসে কিভাবে নতুন পাবে? কেননা এই প্রোডাক্টগুলো কিন্তু কোম্পানি নতুন করে আর ম্যানুফ্যাকচার করে না। এগুলো আগেরই যে বোর্ডটা ছিল, স্টকের যে মাদার বোর্ডটা ছিল সেইগুলোই আবার নতুন করে সেল করা হচ্ছে, কিন্তু 100% অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটি হাতে ধরলে যে প্রিমিয়াম ফিল সেটি কিন্তু পাবেন, কেননা এই বডি কেসিংগুলো অরিজিনাল ব্যবহার করা হয়েছে। আমি এখন প্রোডাক্টটি অন করে আপনাদেরকে ডিটেইলি দেখানোর চেষ্টা করব। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আপনি অর্ডার করে দিতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটুকু প্রদান করে। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার ভেতরে 110 টাকা, ঢাকার বাইরে 140 টাকা। আর আমাদের ব্যাটারিতে কিন্তু এরকম কেয়ারের একটি লোগো লাগানো থাকবে। এই ব্যাটারি মূলত কেয়ার ছাড়া কিন্তু অন্য কোথাও পাবেন না। এখন আপনাদেরকে অন করে আমি ডিটেইলি দেখানোর চেষ্টা করব, দেখলে আশা করি বুঝতে পারবেন। আর আমাদের প্রোডাক্টে আপনি 7 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। রিপ্লেসমেন্ট বলতে এটা তো কোম্পানি থেকে দেয় না, আমরা ব্যক্তিগতভাবে এটা দিয়ে থাকি। যদি একটা প্রোডাক্ট নিয়ে যেহেতু এতদিনের স্টকের প্রোডাক্ট, যদি কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব। এখন অন করে ডিটেইলি দেখানোর চেষ্টা করব, আশা করি দেখলেই বুঝতে পারবেন। অনেকে সবার আগে যেটি প্রশ্ন করে যে ভাই এই প্রোডাক্টটি নাম্বার সেভ করলে ইমোজি দিয়ে নাম্বারটি সেভ করা যাবে কিনা, তাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনার ইমোজি দিয়ে কিন্তু নাম্বার সেট করা যাচ্ছে। বিভিন্ন সব কিছু দিয়ে আপনি নাম্বার চাইলে সেট করতে পারেন। বাড়িতে যাদের বয়স্ক বৃদ্ধ বাবা মা থাকে তারা কিন্তু এই চিহ্নগুলো দিয়েই, এই ইমোজিগুলো দিয়েই কিন্তু বুঝতে পারে যে আসলে কে কলটা দিয়েছে। আবার অনেকে স্টারে চাপ দিলে প্রশ্ন করা যে সময় বলবে কিনা, আমি তাদেরকে সময় সেট করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি আবারও শোনাচ্ছি, দেখলে আশা করি বুঝতে পারবেন। এই প্রোডাক্টগুলো অরিজিনাল, যার কারণে কিন্তু আগের যে ফিচার সবগুলোই পাচ্ছেন। যেগুলো কপি প্রোডাক্ট এই ফিচারগুলো থাকবে না কিন্তু। আমি আপনাদেরকে এখন রিংটন শুনিয়ে দেখার চেষ্টা করব। আমি আপনাদেরকে আরেকটা দেখাই, এইগুলো কিন্তু আপনার নাট দিয়ে কোনো ফিটিং না। আগে যে মডেলগুলো ছিল না কিন্তু ফিটিং ছিল না, যার কারণে অনেকেই বলে যে নাট দিয়ে ফিটিং হবে কিনা। এই বিষয়গুলো কিন্তু দেখার বিষয় আছে।
অনেকে এই বিষয় নিয়ে জিজ্ঞেস করে, কারণ এগুলো আগের মডেল, আগে যেটি ছিল সেটি, এখন কিন্তু নতুন করে আবার এগুলো তৈরি হয় না। আর এই যে দেখেন আরেকটা স্ক্রিনে একটা জিনিস আমি দেখাচ্ছি, এখানে কিন্তু একটা দাগ আছে, মানে এটা কেচিং এর যে দাগ সেটিই কিন্তু এটা কোম্পানি থেকে। অনেকে প্রশ্ন করে যে ভাই হাতে পাওয়ার পর যে এই সাইডটা ফাটা আছে ডেলিভারি ম্যান যাওয়ার পর, এই আমি তাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনি স্পষ্টভাবে দেখেন, আশা করি দেখলে বুঝতে পারবেন। এখানে যে দাগটা সেটা কিন্তু কেচিং এরই দাগ, মানে কোম্পানির যে ম্যানুফ্যাকচার যে কেসিং এর দাগ সেটি কিন্তু। এগুলো থাকলে মনে করবে না যে কেসিংটা ফাটা, এরকম না, দুই দিকে কিন্তু সেম। আর আমি তো প্রোডাক্টের ডিটেইলি দেখানোর চেষ্টা করলাম, 100% অরিজিনাল প্রোডাক্ট, কেউ কপি প্রমাণ করতে পারলে মানিব্যাক গ্যারান্টি দিয়ে দিব। আর এটাতে আবার অনেকে প্রশ্ন করে যে ভাই গেমসটা আছে কিনা, আমি তাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন আমরা নিজেরাও খেলে দেখেছি, এটাতে গেমস আছে এবং আগের যে যা কিছু ছিল সব কিছু ফিচার আছে, এটাতে আলাদা করে কোনো কিছু নাই, প্রোডাক্টটা আগেরই, জাস্ট নতুন করে স্টকে ছিল, এখন আবার সেল করা হচ্ছে। এই প্রোডাক্টটি সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করে আপনি ডেলিভারি চার্জটুকু প্রদান করে অর্ডার করতে পারেন। অনেকে বলে যে ভাই ডেলিভারি চার্জ দিব না, আগে পাঠিয়ে দেন একসঙ্গে দিব। তাদেরকে বলছি ভাই চার্জ আমাকে না দেওয়ার মেন কারণটা হচ্ছে আমাদের উপরে হয়তো বিশ্বস্ততা আসে না, যার কারণে আপনি চার্জটি দেন না। তাদের উদ্দেশ্যে বলছি আমাদের ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি যখন বিশ্বস্ততা আসবে তখন অর্ডার করে দেবেন, ইনশাল্লাহ আমি আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দেবো। আবার অনেকে প্রশ্ন করে যে ভাই আমি গ্রামের মধ্যে থাকি, সেই ক্ষেত্রে প্রোডাক্ট কীভাবে নিতে পারি? তাদের উদ্দেশ্যে বলছে আমাদের এটা হোম ডেলিভারি সার্ভিস, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনি যেখানে আছেন, গ্রামে প্রত্যন্ত অঞ্চলে থাকলে, এমনকি ইউনিয়ন পর্যায়ে থাকলেও কিন্তু আপনার ঠিকানায় আমরা প্রোডাক্টটি পৌঁছে দিয়ে ডেলিভারি ম্যান দেখে শুনে বুঝে চেক করে দিয়ে তারপর আপনার কাছ থেকে প্রোডাক্টের মূল্যটি নিয়ে আসবে। আর এটি দেখেন, এগুলো আগের প্রোডাক্ট, সাধারণত কোম্পানি যখন বের করেছিল তখন হলোগ্রাফিক ডিসপ্লেতে বের করেছিল, এখন কিন্তু ডিসপ্লেতে কোনো লাইট নাই, তারপরও কিন্তু স্ক্রিনে আপনার লেখা দেখা যাচ্ছে। রোদের ভিতরে গেলে আপনি এটা আশা করি দেখতে পাবেন। আবার যদি স্ক্রিনে আলো জ্বালান সেক্ষেত্রে তো ডিসপ্লে লাইট আসবেই, প্লাস হচ্ছে হলোগ্রাফিক ডিসপ্লে হওয়ার কারণে আপনার বারবার লাইট জ্বালানোর প্রয়োজন, আপনি বাইরে গেলে রোদের ভিতরে এমনিতেই দেখতে পাবেন যে লাইট বন্ধ হয়ে গেলেও স্ক্রিনে কিন্তু টাইম যদি সেট করে রাখেন সেক্ষেত্রে সময়টা বলবে, অথবা আপনার নেটওয়ার্ক আছে কিনা, এগুলো সব কিছু ডিটেল আপনি ইন ডিসপ্লেতে দেখতে পাবেন। এই যে দেখেন স্ক্রিন অফ হলো, এখনো সব কিছু দেখা যাচ্ছে। আমাদের প্রোডাক্টটি ঘরে বসে পেতে চাইলে এখন স্ক্রিনে দেখা নম্বরে ফোন করেন। ধন্যবাদ সকলকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।